Friends, good morning, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে হচ্ছে সকাল 7:50 এইরকম হবে। উঠেছি তো সেই কোন ভোরবেলা, মানে ভোরবেলা ঘুম ভেঙে ভেঙে একটা অভ্যেস হয়ে আছে, তো ওই জন্য না ঘুমটা ভেঙেই যায়। তো আজ হচ্ছে পয়লা বৈশাখ, সবাইকে জানাই শুভ নববর্ষ আর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। এটা হচ্ছে এই সালের আজকে প্রথম ব্লগ, ঠিক আছে? বাসি কাজ টাজ সব কমপ্লিট। এখন আমি বাসন টাসন ধুয়ে, বাসন ধোয়ার আগেই আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ওভেনটা মুছে। ওর বাবা যাবে আজকে শামসি, তো বলেছিল কালকে রাত্রে যে আমাকে একটু সকাল সকাল ভাত করে দিও, কারণ যাই তো সারা দিনের ব্যাপার থাকে। তো একটু আলু সেদ্ধ ভাত বসালাম, কালকে ডাল আছে, ডালটা গরম করতে দিয়েছি, ডালটা একটু গরম হয়ে গেলে নামিয়ে নেব। আর একদিকে হচ্ছে ভাত। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। তো এই কটা এখন বাসন ছিল, কড়াই টড়াই ছিল, সব ধুয়ে নিয়েছি। এখানে এই যে ডালটা আস্তে আস্তে মানে ফুটছে, বাড়িয়ে দিলে না গামলার এই সাইডগুলো পুড়ে যাবে। আর এখানে হচ্ছে আলু সেদ্ধ ভাত, একবারে দুপুরের মতো ভাতটা করে নিলাম। আর দুপুরে কি যে রান্না করব, আজকে নিরামিষই রান্না করব ভাবছি। আর আজ থেকে তো হচ্ছে, আজকে যাও দেখো প্রথম মঙ্গলবার পেয়েছে পয়লা মানে বৈশাখ মাসের, তারপরে হচ্ছে আবার মঙ্গলচণ্ডী, আবার এদিকে জহরাতলায় আজকে পুজোও আছে। আজ থেকে শুরু হবে বৈশাখ মাসের প্রথম মঙ্গলবার। খুব ভালো পেয়েছে দিনটা। তো যাই হোক, এই জহরাতলায় আজকে ওই ঠাকুর নিয়ে আসতে আসতে তো দুপুর একটা দুটো বেজেই যায়, খুব ভিড় হবে আজকে। এখানে আছে কালকে রুটি, দুই বোনের রাত্রে দুই বোন রুটি দিয়ে রুটি খেয়ে নেবে, আর ওর বাবা ভাত খেয়ে নেবে। আর আমাকে তো ওই মা লুচি ফুচি দিয়েছে, ওগুলোই খেতে হবে। কালকের এই যে একটু মেশানো সবজিটা আছে, রাত্রে খাইনি না, ওই জন্য ওঠেনি। তো লুচি দিয়ে ওই মেশানো তরকারি টরকারি দিয়ে খেয়ে নেবো, আর কি করব। সকাল সকাল তেলের জিনিস খেলেও শরীর খারাপ করে, আবার লোভও হয় খেতে। তোর বাবা একটু কোথায় বেরিয়েছে, ও আসার আগে যেন আলুটা তাড়াতাড়ি বের করে মেখে নিতে পারি, নাহলে আবার একবার সকালে বকলো, এখনও ভাতটা বসাওনি, বলেছি যে সকাল সকাল যাব। কালকে তিতলির জন্য এই ফ্রকটা নিয়ে এসেছিলাম, তো ফ্রকটা না মানে ঝুলে ঠিক আছে, কিন্তু এই যে চেস্টে একটু টাইট হচ্ছে। তো মানে আর এক সাইজ বড় নিলে, এটা এক্সেল সাইজ আছে, তো আর এক সাইজ বড় নিলে না ঠিক হয়ে যেত। তো ঘুরিয়ে দিতে হবে, আর তো বড় নেই এর থেকে। আর একটু বড় দিতে বলেছিলাম, তো বললো কি মাসি এর থেকে আর বড় নেই। তো ঠিক আছে নিয়ে আসলাম, এখন হলো না, বিকেলে তো হালখাতা করতে যেতেও হবে, তো নিয়ে চলে যাব।
আমার ঘড়িটা নিয়ে যাবা তো, ব্যাটারিটা লাগিয়ে
দুষ্টু দুষ্টু হচ্ছে, দুষ্টু দুষ্টু, তুমি নোংরা পরিষ্কার করে নিলা না? তুমি নোংরা পরিষ্কার করে নিয়েছো?
এটা নামিয়ে দেখো মুখটা।
কি কি জানলাটা তো ঝাড় দেওয়াও হয়নি। হ্যাঁ কি যে বলে। নোনা আছে, হাত দিতে হয় না। হাত দিবে না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। Good girl, good girl. টুকু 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 টুকু। ওই গেটটা খুলাই তো দিতলি তাড়াতাড়ি, তোর বাবা এসছে। টুকু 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 টুকু।
কে এসছে? কে এসছে? কে এসছে?
ওটা দিয়ে পরিষ্কার করলি, ওটাই আবার মুখে দিবে কোন সময়, নাড়বে হাত দিয়ে, ল্যাচাটা দিয়ে দিতে পারলি না। টুকু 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 টুকু। আমাকে তোর বাবা চলে আসলো, আমাকে এখন বকবে।
নাই নাই আর নাই, দেওয়া লাগবে না।
ভাতটাই নামাইনি এখনো, ভাত নামাবো, ভাতের মার ঝরবে, আলু সেদ্ধ মাখবো। রাগ দেখো, রাগ দেখো। টুকু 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 টুকু। তোর বাবাকে ভাত টাত খাওয়ার টাওয়ার খাইয়ে দিয়ে আমাকে এখন বলছে কি শম্পা আমাকে একটু বাস স্ট্যান্ডে রেখে আসো। তো আমি বললাম যে কি আবার যাবো আমি অত দূর রথবাড়ি বলো তো, তো 20 টাকা লাগে টোটো ভাড়া। তো আমি বললাম যে চলে যাও। বলছে কি 20 টাকাটা তো আবার দিতে হবে টোটোওয়ালাকে। মানে এই আমি বুঝে পাই না কেন ওর বাবা টোটো ভাড়া মানে কিছুতেই দিতে চায় না, বুঝেছো? মানে এমনি এত এত টাকা পয়সা খরচ করবে, কিন্তু যে টোটোতে যাবে না ওইটাই হিসেব করবে। আমি যদি কোনো দিনও আমার বাবার বাড়িও যাই টোটোতে করে, ব্যাস আসলেই রাগারাগি শুরু হয়ে যায়, বা গেলে রাগারাগি শুরু হয়ে যায়। তো যাই হোক এখন রাখতে যেতে হচ্ছে। তা আমি বলেছি কি আমি যদি রেখে আসি আর যদি তোমাকে আবার বাস স্ট্যান্ড থেকে নিয়ে আসি তাহলে কিন্তু 100 টাকা নেব। বলছি কি আমার 20 টাকা লাগবে রথবাড়ি যেতে, আবার আসার সময় বাড়ি আসতে 20 টাকা, 40 টাকা। তো তোমাকে কি দরকার টাকা দেওয়ার? আর এই যে আমার দিদু দাদুর সাথে ঘুরে আসলো, এখন আমার পেছন ধরেছে, এখনও উঠবে। এখন যদি না উঠাই বা ওই করি তাহলে ব্যাস কান্না শুরু করে দেবে।
তো দেখো কি সুন্দর করে এখন আমার পেছন ধরেছে। মানে এই সময়গুলো আমার কাছে আসবে, বাকি সময় কোনো সময়ের জন্য আমার কাছে আসবে না। আর যখন খেতে বসি তখন আমাকে এসে বিরক্ত করবে। এই মানে বেরোবো যখন কোথাও তখন জেদ ধরবে, আর যখন আমি খেতে বসবো তখন যে মানে তখন আমার কাছে আসবে, বারবার আসবে। এই সবে বাড়ি আসলাম, এত রোদ গরম না, একটু আখের রস টস খেতাম, তো আজকে বসেও নি দেখছি। তো এখন বাড়ি এসছি। একটা দুটো বাজার করতে করতে অনেকগুলোই বাজার হলো, কিন্তু হচ্ছে সবজির কোনো বাজার করিনি। পেঁয়াজ নিয়েছি, আদা নিয়েছি, আর হচ্ছে পটল নিয়ে আসলাম। পনির আনবো ভাবলাম, ভুলে গেলাম। তো এখানে এসে মনে পড়েছে, তো আবার কি করবো, পটল নিয়ে আসলাম, আলু পটলের তরকারি করে নেবো। আর পেঁয়াজ আদা নিয়েছি, সেই জন্য আমাকে মানে পেঁয়াজ আদা যেখান থেকে নিই, আমাকে আবার দুটো লাড্ডু দিলো। লাড্ডু দিয়েছে শিবেন, দেখ দুটো লাড্ডু, বললো কাকি নিয়ে যাও দুটো লাড্ডু। আবার নতুন পড়া হয়ে গেল, মেয়েটাকে পড়িয়েছিস?
স্নান করে ওকেও পরিয়ে টরিয়ে রেডি, দাঁড়াও নিয়ে আসছি।
এই পনির আনতে ভুলে গিয়েছি, আলু পটলের তরকারি করে নিচ্ছি, আনতে হবে না এখান থেকে আর।
দেখাচ্ছে।
বাপরে, তুতুন জামা পরেছো, চান হয়েছে?
হোপলো করেছো?
চান করেছো?
আমারটা দেখাচ্ছে, আমারটা দেখাচ্ছে।
বাপরে, তুতুন জামা।
এ নাও খাও,
আমাকে একটু জল দাও তো, আমি জল খাবো। দাও বাবা, জলও বুঝে দেখো।
নাও, এইদিকে এইদিকে নাও, খাও।
বাপরে, নাড্ডু ও গোটাটা খাবে, ফেলে দিলে তার ওটা, ফেলে দিলে তার ওইটা খাবি না।
ওখান থেকে আমি না না, ওখান থেকে আমি ফেলবো না।
বাপরে, কখন রান্না বান্না করবো, ভাল লাগছে না এই রোদ গরমে।
তোমার এতক্ষণ লাগলো।
তোর বাবাকে বাস স্ট্যান্ডে নামিয়ে দিয়ে মুন্নার দোকানে ঢুকলাম। আর তোর হচ্ছে একটা দুটো জিনিস মনে পড়ছে আর নিতে আছি, মনে পড়ছে আর নিতে আছি।
বাহ,
একটু ছোলা নিয়ে আসলাম, কাঁচা ছোলা অল্প করে, কচুর শাক টাক করলে।
কি করে খাবার জেঠুকে ট্যাঙ্কিতে জল, ট্যাঙ্কিতে বলছি ওয়াশিং মেশিনে জল ভরতে বললাম,
দই বড়া দই বড়া করছিস, একটু বিউলির ডাল নিয়ে আসলাম, নিয়ে তো এসছি,
নিয়ে এসো। কবে খাওয়াবো?
করে খাওয়াবো সবই ঠিক আছে, কিন্তু একটা কাজ করিস বল।
খিচুড়ি খাবো না, ভাত খাবো।
তাহলে আমি আতপ চালটা কেন আনলাম?
চলে এসো।
তো আমি তো তোকে বললাম তুই যে
ও তুমি তো আমাকে বলে দিয়ে গেলা, ভুলে গেছি।
আনলাম খিচুড়ি খেলে কিন্তু আতপ চাল নিয়ে আসবো।
থাকুক, আতপ চালটা রেখে দাও, পায়েস করে খাও একদিন।
আমি বানাবো পায়েস।
ভালো হলো, আমার খাটনি করতে হলো না। আর দইয়ের দোকান তো খুলেই নি, মিষ্টির দোকানটা বন্ধ কেন, কি হয়েছে কি জানি। তোর বাবা বললো কি দই মিষ্টি নিয়ে গেলে এই দোকানটা থেকে নিয়ে যাবে, এখন বন্ধ আছে। আমার কালকেও বন্ধ ছিল, আজকেও খুলবে কি না দেখছি খুলেই নি।
কোন দোকান?
ওই যে মালদা মেডিকেল সেন্টারের সামনে।
ওই যে ওই দিক। তাহলে ওখান থেকে জল পড়ে যাবে তো।
এই জল ফেলবে, জল ফেলবে, জল ফেলবে। তুমি তুতুন জামা পরেছো?
মিষ্টি কই?
আমার ব্যাগটা উঠা, ব্যাগটা রাখতো।
খাও, রাখো।
তুমি তুতুন জামা পরেছো?
আগে খাও, আমি জল দিচ্ছি, তোমার বোতল আছে তো।
আমাকে একটু দাও, আমি খাই, দাও।
একটু দে, আ দে।
একদম গামাখা করে আলু পটলের তরকারি আর ভাত।
তুমি আলু পটলের তরকারি করবে বলে আমি ভাবছিলাম পনির নিয়ে আসবে কিনা কে জানি। আমিও বাড়ি পনির আনলাম। পনির যদি বলো আনছো তাহলে আমি এখনই বেটে দিচ্ছি আদাটা। পনিরের তরকারি করলে খাবো।
আমার ফোন চলে এসছে। এই পুচকিটার এত বুদ্ধি, ওর মাকে লাড্ডু খাইয়ে দিচ্ছে, তাই আমি বললাম আমাকে দাও, আমাকে দাও। তো মানে ওই শেষটুকুটাই ছিল যেটা ওর মাকে খাওয়াচ্ছিল, এবার ওর মায়ের মুখ থেকে আনতে গিয়েছে আমাকে খাওয়াবে তাই। কই আমার লাড্ডু কই? আমার লাড্ডু কই? কই
ওই যে ওখানে আছে, বলে দাও ওখানে।
ওখানে আছে? বলো কোথায়? ও বাবা, হাতে হয়ে গেছে। ওলে আমার দুষ্টুলে, আমার ছোনা সোনা দিদুন। কি আবার লেচা নাও কেন? হ্যাঁ এ বাবা, এখানে যে সব বাজার আছে।
বাবা তুমি আবার তেলও নিয়ে আসলা?
তেল নিয়ে আসলাম আমি 2 প্যাকেট করে, আবার হট করে শেষ হয়ে গেলে কি জানি কিসের চয়েসে দিয়েছে ভগবান জানে কি তেল দিয়েছে, আমি তাও দেখিনি কি তেল আছে।
ডক্টর চয়েস, ডক্টর চয়েস দিয়ে দিয়েছে তো সাদা।
এগুলো একটু ফট করে গুছিয়ে রেখে তো।
গন্ধ করবে নাকি দেখে নাও আগে।
এই যে দুধের প্যাকেটটা, দুধটা ঢেলে রাখ। একটা বিরিয়ানি মশলা আর এই টোস্ট বিস্কিটটা না খুব সুন্দর, রাস্কিট, রাস্কিট না,
রুশ না, ও রাস্কে। আর একটা আছে রুশ, ওইটা একটু গন্ধ গন্ধ করে।
বিরিয়ানির চাল, ফেস ওয়াশ, এটা আমার টাকা দিয়ে নিয়ে এসেছি কিন্তু, নাহলে ঝগড়া লেগে যাবে বাড়িতে। একটা চিয়া সিড,
ফেস ওয়াশ যেন বাবাও মাখে।
ধনা নিয়ে এসছি, গোটা ধনে। এখানে হচ্ছে মটর 250। অনেক কিছুই টুকটাক টুকটাক অনেক কিছু বাজার হয়ে গেছে, কাজু। আর এটা দেখো একটা নতুন মানে বাজারে এসছে এখন নতুন, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, এটাতে আবার একটু ফুড কালার আছে।
এটা কি
আর এটা হচ্ছে বিরিয়ানির মশলা, 60 টাকা।
এটাই ভালো তাহলে বলো।
হ্যাঁ মানে সব কিছু থাকছে 60 টাকা।
এটাই ভালো। কেন বলো তো, ওটা ওগুলো নিয়ে এসে বড় বড় নিয়ে এসে পড়ে থাকছে, কোন মাস 2 মাস 3 মাস পরে একবার করছে বিরিয়ানি।
কলগেট, একটু বাদাম নিয়ে এসেছি। আমি না একদিন ঝুরি আলু ভাজা করব, হ্যাঁ খেতে ইচ্ছা করছে ঝুরি আলু ভাজা, আর ওর মধ্যে একটু বাদাম ভেজে দেবো।
তুমি আবার এটা কেন আনতে গেলা? ও মা,
এই যে বিউলির ডাল, দই বড়া খাবে সেই জন্য।
এরকম হয়, এটা ফুলে যায় তো ভিজালে মনে হয়।
বিউলির ডাল। ভোনা খিচুড়ি খাবো বলে এই যে 250 আতপ চাল নিয়ে আসলাম গোবিন্দভোগ।
তুমি পনির আনোনি, বকবা না,
পনির ইয়ে আলু পটলের তরকারি দিয়ে ভোনা খিচুড়ি কত সুন্দর লাগে, খেয়েছিস?
ভালো লাগে না আমার, ভালো লাগে না, ভালো লাগে না।
আনতে ভুলে গেলাম তো কি করব
এখান থেকে এনে দিচ্ছ।
এখান থেকে। তাহলে এবার শুন, তোর জেঠু আলু খায় না, মানুষটা শুধু ওই 2-3 টুকরা পনির দিয়ে ভাত খেতে পারে?
ওটা ওটা
ভাবার বিষয় আছে, ঠিক আছে? আলু পটলের তরকারি দিয়েও ভোনা খিচুড়ি খাওয়া যায়।
এটা কি গো,
এখানে চিনি আছে 1 কিলো। আর এবার এই ঘিটা নিয়ে এসছি, বললো তো ভালো হবে স্নেহা।
দেখি দাও, আমি টেস্ট করে বলছি।
চলো আলু পটলের তরকারিটা রান্না করে নিই। ডাল তো আছে, ডালে দাদুর আর ওর বাবার হয়ে যাবে। ওর বাবা তো সকালে একটু ডাল দিয়ে খেয়ে গেছে, আর দুপুরে আসলে তখন আবার একটু ডাল দেবো। আর একটু আলু পটলের তরকারি ওর বাবা খুব ভালোবাসে না। চেষ্টা করি যে একটা তরকারি দিয়ে যেন সবার খাওয়া হয়ে যায়। তো জ্যোতি তো পনির পনির করে মাথা খারাপ করেছিল, তোমরা তো শুনতেই পেলে। আর এখন আমি পনিরটা না নিয়ে আসিনি, আমি না ওকে বলেছিলাম যে এক কাজ করি, আলু পটলের তরকারির মধ্যে তাহলে একটু পনির দিয়ে দেবো। আমাকে না দাদুর কথাটাও চিন্তা করতে হয়, দাদুর সুগারটা একটু বেড়েছে তো ওই জন্য আলু টালুগুলো আর খায় না। তো এখন আমি একটা মানুষকে খেতে দিলে আমাকে তো তার খাবারটা ঠিকভাবে জোগাড় করে দিতে হবে। দাদু অবশ্য ওপরে না মানে সব সব মানে যেটা যেটা খেতে ভালোবাসে আর কি, পেঁপে ঢ্যাঁড়স এইসব নিয়ে এসেছে। দাদু না ওপরে আলাদা করে একটু সেদ্ধ করে নেয় কিন্তু, বুঝেছো, মানে এই দুদিন থেকে করছে আর কি। তো হচ্ছে আমি ওই জন্য একটু আলু পটলের তরকারি করবো, একটু পটলটা দেবো, পটলটা খেতে ভালোবাসে, আলুটা দেবো না। আর একটু মানে খুব যে গামাখা করবো তাও করবো না, কারণ ডাল কিন্তু অল্পই আছে।
তো যাই হোক, আমি এখন পটলটা না একটু যেন 1 কিলো পটল নিয়ে আসলাম 60 টাকা দিয়ে, তার মধ্যে মনে হয় আমি 750 গ্রাম পটল আমি কেটেই ফেলেছি, আর 250 মতো আছে, 250-র কমই হবে হয়তো। মানে পটল জিনিসটা কি বলতো, একটু যদি ভালো করে ভেজে টেজে করা যায় না তো একদম কমে যায়, আর পটল ভালো করে না ভাজলে তো খেতেই ভালো লাগবে না। ওই জন্য আমি দুবারে অল্প অল্প করে ভাজছি যাতে ভাজাটাও ভালো হয় আর তাড়াতাড়িও যেন হয়। তো ওদিকে হচ্ছে তোমার লবণ হলুদ দিয়ে একটু করে ভেজে নিচ্ছি। পটলটা আমার ভেজে উঠিয়ে নিয়েছি। আর এখন আমি তেলের উপরে জিরে ফোড়ন দিয়ে আলুটা দিয়েছি। আলুটা তো একটু লবণ হলুদ দিয়ে ভাজবো। আর হচ্ছে আমি মশলা বলতে কি দিয়েছি, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর কিচ্ছু না। আর একটু গরম মশলার গুঁড়ো, লবণ হলুদ, কাঁচা লঙ্কা একটু চিড়ে দেবো, একটু ঝাল ঝাল করবো, ব্যাস এটাই থাকলে, এই তরকারিটা থাকলে না রাতের রুটি দিয়েও খেতে ভালো লাগবে। তো তিতলি আবার আলু পটলের তরকারি না, আলুটা খেতে খুব ভালোবাসে, মানে পটলটা খায় না, কিন্তু মানে আলুর একটু ঝোল ঝোল থাকবে আর খেয়ে নেবে, আলু আর একটু ঝোল ঝোল থাকে খেয়ে নেয়। তো সত্যি কথা বলতে আলু পটলের তরকারিটা যা হয়েছিল না, আমি তোমাদের কি বলবো, দারুণ হয়েছিল খেতে। আমি তো মানে কি বলবো, আজকে ভাত একটু বেশি খেয়ে নিয়েছিলাম, দিয়ে শরীরটাও খারাপ করছিল, মানে এত সুন্দর হয়েছে। দেখবে কিছু কিছু নিরামিষ তরকারি আছে না, খেতে খুব ভালো লাগে। আর হ্যাঁ, একটু চিনি দিয়েছিলাম। আর এই যে দেখো তরকারিটা আমার হয়ে গিয়েছে, এই রকম একটু ঝোল ঝোল রেখেছি যাতে রাত্রে রুটি দিয়েও খেতে পারে। এই যে এইরকম রেখেছি একটু ঝোল ঝোল, খুব যে ঝোল না, আর আলুতে একটু ঝোল টেনেও নেবে। আমি ঘুরু ঘুরু করে আসি, আমি ঘুরু ঘুরু করে আসি না, এমনি সময় তুমি আমার কাছে আসো না। এই যে মিমির জামাটা ছোট হয়ে গেছে, হ্যাঁ চেঞ্জ করে দিব। আর তোমার জন্য আমি মিত্তির প্যাকেট আনবো। হ্যাঁ কি কেন তোমার জামাটা ভালো না? নতুন জামা, নতুন প্যান্ট। হ্যাঁ কি করছো ওটা, কি করছো, কি করছো? কিছু বুঝতেই পারি না কি বলতে চাই। টাটা। হ্যাঁ টাটা। আর মিষ্টির প্যাকেট আনবো না? তুমি মিষ্টি খাবা না? খাবা না কেন? আমি একটু রেডি হলাম, ঠিক আছে। শরীরটা তো একটু ভালো লাগছে না, মানে এত মাথা ব্যথা করছে আমার। লাস্টে একটা স্যারিডন খেলাম আর একটা গ্যাসের ওষুধ খেলাম, ঠিক আছে। আবার স্যারিডন গ্যাসের ওষুধগুলো আনতেও হবে। তো ভীষণ মানে আমার তো যেতে ইচ্ছে করছে না, ওই হালখাতার জন্য বারবার বলেছে, ঠিক আছে। তো এই জামাটা চেঞ্জ করে দেব। আর কয় টাকা বাকি আছে দেখতে হবে, বেশি নেই তো কয় টাকা বাকি আছে দেখবো, ঠিক আছে। বাকি থাকলেও বলে, না থাকলেও ডাকে, যেহেতু আমরা রেগুলার কাস্টমার। আর বিশেষ কথা হলো হচ্ছে আমার কাকিমার ভাইয়ের দোকান, এটাই হচ্ছে মেন কথা, ঠিক আছে। তো জুথিকে বললাম, জুথি আমি তোদের জন্য খাবার এনে দেবো, ঠিক আছে। জুথি খাবারের লোভে বাসন ধুচ্ছে।
না,
হ্যাঁ, দুপুরে খাওয়া বাসনগুলো কিছুটা জমে গিয়েছে,
মাকে বলেছি যদি চিকেন চপ এনে দেয় তাহলে আমি বাসন এনে দিব।
চিকেন চপ পেলে এনে দিব।
সেটাই,
তো আমি বলেছিলাম যে চাউমিন খাইয়ে দেবো, চিকেন চাউমিন, ঠিক আছে। তো বলছে না আমার চিকেন চাউমিন খাবো না, চিকেন চপ খাবো। আর ঠিক আছে, পেলে নিয়ে আসবো, না পেলে তো কিছু করার নেই, কারণ হচ্ছে না হলে আজকে মঙ্গলচণ্ডী তো, আর মঙ্গলবার করে এমনিতেও বসে না, আর তার মধ্যে মঙ্গলচণ্ডী পড়েছে, আবার পয়লা বৈশাখ পড়েছে।
না পেলে চিকেন চাউমিন নিয়ে যা। দেখবা
কই আমার দিদুনটা কই? তুমি খেলে না, খেলে না, মিষ্টি খেলে না? এই যে দেখো দেখো, আমার গামছা, দাদুর গামছা সব নিয়ে গিয়ে ফেলেছো।
নে,
এত দুষ্টু দুষ্টু করেছো তুমি। এটা নিবা, এটা নিবা, এটা নিবা। তা আমি এই সবাই বাড়ি থেকে বাড়ি আসলাম, বাড়ি থেকে বলছি। তো একটা খুব সুন্দর ক্যালেন্ডার, এই যে দেখো দেখো, এই দেখো ঠাকুর, নম করো, নম করো, নম করো। সব ফেলছে, সব ফেলছে জুথি, সব ফেলছে দেখ।
নিয়ে যা, এটা নিয়ে যা।
এটা গোটা তো তিতলি, তোরা গোটা বাড়ি কি করে রেখেছিস?
পরিষ্কার
ওপরটা তোরা করেছিস আর নিচটা দেখ তোর মেয়ে করেছে। তা আমি এখন ফ্রেশ হব, আর ফ্রেশ হয়ে আগে যাব ঝট করে রুটি ভাজবো কয়টা, ঠিক আছে। তারপরে এসে একটু শান্তিতে বসবো। আমার সেই ভোর 3:30টায় ঘুম ভেঙেছে, ঘুম আর আসেনি, দুপুরেও ঘুমাইনি, ঘুম আসলোই না। তো ওষুধও নিয়ে আসলাম, গ্যাসের ওষুধ, মাথা ব্যথার ওষুধ সব নিয়ে আসলাম।
নিবি, আমি তো তখন দিচ্ছিলাম, নিলি না তো।
আর এখন হচ্ছে আমি রুটি ভাজবো, রুটি ভেজে একটু শোবো।
ধর। ভয় পাচ্ছে।
জল ফেলে দেখ খাতাটাতে।
ওদিকে যা, ওদিকে যা, জল আছে।
আয় এদিকে আয়, এদিকে আয়।
যা। দেখো আমি চুন মেখেছি, টাক বাড়িয়ে নিয়ে বসে থাকলাম।
এই না না কর, দেখ এদিকে দেখ, এদিকে দেখ, এই যে দেখ।